হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবুজ Sonia Vlog-এ সবাইকে স্বাগতম। আর এই তো শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এদিকে এই তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি ঘরে। আর এদিকে হচ্ছে যে আপনাদের ভাইয়া বাজার থেকে যে মুরগি নিয়ে আসছে। আর এটা হচ্ছে, আমরা এটাকে বলি আমাদের এখানে লেয়ার মুরগি বা কক মুরগি বলি। এটা দেশি মুরগির মতোই, দেশি মুরগির মতোই মানে অনেক শক্ত। আর এদিকে তো আমি এটাকে কেটে নেব। আর এদিকে আমি যে গোল বেগুনগুলো এনেছে, আর হচ্ছে এগুলো হচ্ছে লাল শাক। মুরগিটা কেটে নেব। আর এগুলো তো করতে গেলেই অনেক সময় লেগে যাবে। আর আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথেই থাকবেন। আর এদিকে মনে করেন আজকে আপনাদের ভাইয়া খিচুড়ি খাবে, খিচুড়ি রান্না করব। এদিকে আপনাদের ভাইয়া বসে বসে মোবাইল টিপছে, আর এদিকে আমি কাটাকাটি করবো। আর এদিকে হচ্ছে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নেব। এদিকে আপনাদের ভাইয়া যে টুলটা নিয়ে আসছে RFL বসার জন্য, আর আগেরটাও ছিল, আগেরটা ভেঙে গিয়েছে, এর জন্য এটা নিয়ে আসছে। আর এদিকে মাংসটা, মুরগিটা কাটা শেষ, আর অর্ধেক আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই তো ডিম হয়েছে, এটা হচ্ছে মুরগির কলিজার ডিম। আর এই তো মুরগি, আর আমি অর্ধেক ফ্রিজে রাখছি আর অর্ধেক খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য এই যে রসুন ছেঁচে নিয়েছি, আর যে মাংসের মধ্যে একটা আলু দিয়েছি, নতুন আলু। আর এদিকে এই তো পেঁয়াজ, মরিচ, তারপরে মাংসের জন্য সব কিছু কেটে নিয়েছি। এদিকে আমি মুগের ডালটা ভেজে নিচ্ছি, কিন্তু মাসকলাই ডালটা নেই, শেষ হয়ে গিয়েছে। মুগের ডাল আর মুসুরের ডালই দেবো। আর এই তো মুগের ডালটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই তো মুসুরির ডাল আর মুগের ডাল দেব। এই তো মুসুরি আর মুগের ডাল দিলাম। আর এই তো চালগুলো ধুয়ে নিলাম। এদিকে আমি রাইস কুকারে বসিয়ে দেব। আর এদিকে আমি পেঁয়াজ, মরিচ, তারপরে তেজপাতা, রসুন, হলুদ মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, এগুলো সব কিছু দিয়ে এখানে আমি মাখিয়ে নেব। আমি পানিগুলো দিয়ে দিচ্ছি মাখিয়ে। ঘরে সব কিছু আমি জিনিসগুলো সব কিছু এখন মুছবো, এগুলো মুছে তারপর ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু গুছিয়ে নেব। আর এই তো খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাংসের জন্য পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করব।
তো ব্লেন্ড করা হয়ে গেছে। আর পাটায় বাটতে গেলে একটু সময় লাগতো, এর জন্য একটু ই করে নিলাম। আর এই তো ফ্রাই প্যানে আমি পেঁয়াজ, তেজপাতা আর এলাচ দিয়ে নিয়েছি দারচিনি। এবং ব্লেন্ড করা পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দেবো। পানি দিয়েছি, আর এদিকে এই তো হলুদ দিলাম। হলুদটা নেড়ে কালারটা দেখবো কেমন কি। সব ধরনের মশলাগুলো দিয়ে দিয়েছি, আর এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। তো আমি কষিয়ে নিচ্ছি, হয়তো মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এই মুরগির মাংস কষাতে অনেক সময় লাগে। কষানোটা হয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে, একদম পানি দিয়ে দেবো। আর এই তো ঝোল দিয়ে দিলাম। আর এদিকে তো ডিমগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। মাংসটা হয়ে গিয়েছে। তো মাংসটা আর মাংস কাটা দেখতে সেই সুন্দর লাগছে, বেশি ঝোল দেওয়া হয়নি। তো খিচুড়িটা বেড়ে দেব। আর এই তো বেড়ে দিয়েছি, একবার গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, যে কক মুরগি, আর এখানে আছে বেগুন ভর্তা। আর আমারটাও বেড়ে নিয়েছি, আর আপনার তো নয়। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভেচ্ছা না ব্লগের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে শেয়ার। আল্লাহ হাফেজ।